আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি ধীর স্থিরভাবে আন্তরিকতার সহিত মাত্র ৫ বার আপনি পাঠ করুন। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি যদি ইখলাসের সহিত পাঠ করতে পারেন, আল্লাহ সুবহানাহু তাআলা সারা জিন্দেগিতে আপনাকে কখনো কোনোদিন অভাব অবনতি দেবেন না। অর্থাৎ এই রকম হালত আসবে না যে হালতে পড়ে আপনি গরিব হয়ে যাবেন, আপনি নিঃস্ব হয়ে যাবেন, একেবারে পকেট খালি হয়ে যাবে, এমন বিপদ এমন পরিস্থিতি আসবে না। আল্লাহ সুবহানাহু তাআলা এমন বিপদ হতে আপনাকে হেফাজত করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার কারোবারে বরকত দান করতে থাকবেন, আপনার রোজগারে আপনার আয় উন্নতি বৃদ্ধি হতে থাকবে। এভাবে করে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে সচ্ছল অবস্থার মধ্যে রেখে দেবেন। আসমানি গজব, জমিনি গজব, যাবতীয় কঠিন বিপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর যদি আপনি এখন অনেক টাকার ঋণী হয়ে থাকেন, এত টাকার ঋণ যে আপনি পরিশোধ করতে পারছেন না, যা ইনকাম করছেন সংসার চালাতে শেষ হয়ে যাচ্ছে, এভাবে করে আপনার খরচ বেড়েছে কিন্তু আপনার আয় বৃদ্ধি হয়নি। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণকে পরিশোধ করে দেবেন, আপনার আয়ে এতটা উন্নতি এসে যাবে, আল্লাহ সুবহানাহু তাআলা ঋণ পরিশোধ করা আপনার জন্য সহজ করে দেবেন। প্রিয় দর্শক, দোয়াটি যদি আপনি ইখলাসের সহিত এবং খুবই সুন্দরভাবে আন্তরিকতার সহিত ইয়াকিন নিয়ে আপনি যদি পড়তে পারেন, আল্লাহ পাক আপনার ঋণ তিনি নিজে পরিশোধ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। গায়েবী ভাবে আপনার হেল্প আসবে, আপনার মদদ আসবে, আপনার সাহায্য আসবে, আপনি কিছুই বুঝতে পারবেন না। আপনার যখন হেল্প সাহায্য আসবে, আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন, আপনি অবাক হয়ে যাবেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমনভাবে মদদ সাহায্য করবেন, আপনি অবাক হতে বাধ্য। প্রিয় দর্শক, আর এই মদদ সাহায্য আসবে এই যে দোয়াটি আপনি পাঠ করেছেন আন্তরিকতার সহিত, এখলাসের সহিত, এরই বরকতে আপনার এই প্রতিদান ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া আপনার ঋণ হতে নাজাত দেবেন। এভাবে করে আপনার আয়ে উন্নতি বেড়েই যাবে, আপনার রিজিকে বরকত এসেই যাবে। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই মূল্যবান দোয়াটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার মনের আশাকে পূরণ করে দেবেন। আপনার যত হাজত আছে আল্লাহ পাক নিজ করম এবং ফজলে আল্লাহ পাক পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার অবস্থার পরিবর্তন ঘটে যাবে, আপনার জিন্দেগিতে বিরাট একটি ইনকলাব এসে যাবে, আপনার তাকদীর খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক তাকদীরে যা লিখেছেন সেটাই হবে, বিন্দু পরিমাণ পরিবর্তন হবে না। ভাগ্যতে যা লেখা আছে, কপালে যা আছে সেটাই হবে, বিন্দু পরিমাণ পরিবর্তন হবে না। তবে একটি জিনিস, একটি শক্তি এমন আছে যে শক্তি তাকদীরকে পরিবর্তন করে দেয়, ভাগ্যকে খুলে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু চেঞ্জ করে দেন। বলুন সুবহানাল্লাহ। আর সেই শক্তিটার নাম হচ্ছে আদ-দুআ। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক জবানে বলেছেন, তাকদীর পরিবর্তন হয় না, তাকদীর পরিবর্তন হয় না, ভাগ্য পরিবর্তন হয় না, তবে যে জিনিসটা পরিবর্তন করে দেয় সেটা হচ্ছে ইল্লা দোয়া, সেটি হচ্ছে দোয়া, আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করা, আল্লাহ পাকের কাছে প্রার্থনা করা। প্রিয় দর্শক, এবার আমাদের মনে সওয়াল, প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ওপরে এহসান করেছেন, আর সেই এহসান হচ্ছে যে হে আমার উম্মত, দোয়া তো তুমি করবে, কিন্তু তুমি কি দোয়া করবে, কি শব্দমালা থাকবে, কি বাক্য থাকবে, কি বলে তুমি আল্লাহ পাকের কাছে দোয়া করবে, যে দোয়া করলে তোমার ভাগ্য পরিবর্তন হবে, তোমার তাকদীর পরিবর্তন হবে, এই দুনিয়ার বুকে তুমি সুখী হবে, এই দুনিয়ার বুকে তোমার জিন্দেগিতে এক ইনকলাব আসবে এবং তুমি যাবতীয় নিয়ামত মঙ্গল কামনা করতে পারবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দোয়াও শিখিয়ে দিলেন যে এই এই শব্দমালা দিয়ে, এই এই বাক্য দিয়ে তোমরা আল্লাহ পাকের কাছে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নেবেন। বুলেট মিস হবে কিন্তু তোমার দোয়া কবুল হতে মিস হবে না। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মুখ নিঃসৃত দোয়া আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
প্রিয় দর্শক, দোয়াটি আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সব হালতকে সংশোধন করে দেবেন, ভাগ্য খুলে যাবে, সুখ শান্তিপূর্ণ জিন্দেগি আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি এতটাই উপকারী, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঈমানকে হেফাজত করবেন। শয়তান কখনো আপনার ঈমানকে চুরি করতে পারবে না, আপনাকে কাফের বানাতে পারবে না, আপনাকে মুশরিক বানাতে পারবে না। শয়তান যত চেষ্টাই করুক না কেন আপনার ঈমান চুরি হবে না। আল্লাহ পাক আপনার ঈমানকে হেফাজত করবেন। আপনি আপনার ঈমানকে আল্লাহ পাকের দরবারে নিয়ে যেতে পারবেন, আপনি ঈমানের উপরে কায়েম থাকতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ঈমানের উপরে কায়েম থাকা অত সহজ ব্যাপার নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক জমানা আসবে, সেই জমানায় সেই সময় হাতে আগুন নেওয়া যতটা কঠিন, তার চাইতে বেশি কঠিন হবে ঈমানের ওপরে টিকে থাকা। প্রিয় দর্শক, সেই জমানা চলছে। সুতরাং আমার আপনার ঈমানের হেফাজত খোদ আল্লাহ রাব্বুল আলামিন করবেন। বলুন সুবহানাল্লাহ। কতটা অসাধারণ এবং কতটা উপকারী এই দোয়া। প্রিয় দর্শক, দোয়াটির ওপরে আমল করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শিরিক হতে, কুফর হতে আপনাকে হেফাজত করবেন, আপনাকে ঈমানের ওপর পরিপূর্ণরূপে কায়েম রেখে দেবেন, আপনি হিদায়াতের ওপর অবিচল থাকবেন। ফিতনা যত বড়ই হোক, ফিতনা যত কঠিনই হোক, হার অবস্থাতে হার হালতে আল্লাহ পাক আপনার ঈমানকে, আপনার আকীদা বিশ্বাসকে আল্লাহ পাক সঠিক রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে এই মূল্যবান দোয়াটির ওসিলাতে আমার আপনার যখন মৃত্যু হবে, মৃত্যুর পর আমাদেরকে কবরে রাখা হবে। প্রিয় দর্শক, কবরের জিন্দেগিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে হেফাজত করবেন। কবরের কঠিন আযাব হতে, কবরের কঠিন গজব হতে, শাস্তি হতে আল্লাহ পাক আমাকে আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার যদি এই আশঙ্কা না হতো যে তোমরা তোমাদের মুর্দাদের কবরস্থ করা, দাফন করা ছেড়ে দেবে, যদি এই আশঙ্কা আমার না হতো তাহলে আমি তোমাদেরকে কবরের আযাবটা দেখিয়ে দিতাম, কবরের আযাব আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম। প্রিয় দর্শক, কবরের আযাব এতটাই ভয়ঙ্কর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ আর জিন ছাড়া এই পৃথিবীর সমস্ত মখলুক কবরের আযাবের আওয়াজ শুনতে পায়। প্রিয় দর্শক, মানুষ শুনলে মানুষ দাফন করা ছেড়ে দিত। প্রিয় দর্শক, কবরের আযাব এতটাই ভয়ঙ্কর। প্রিয় দর্শক, আমাকে আপনাকে সকলকেই এই কবরের সম্মুখীন হতে হবে। প্রিয় দর্শক, আজকের দুনিয়াতে আমরা যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে দেওয়া এই অসাধারণ মূল্যবান দোয়াটি পাঠ করি, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের ফজল এবং কারামে আমাকে আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে থাকতে থাকতে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন 10 জন সাহাবী। তার মধ্যে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তিনি যখন কবরের পাশ দিয়ে যেতেন তখন তিনি এত কাঁদতেন যে তিনার মুখের দাড়ি চোখের পানিতে ভিজে যেত। এভাবে করে দাড়ি ভিজে পানির ফোঁটা মাটিতে পড়তো, এত তিনি কাঁদতেন। জিজ্ঞাসা করা হয়েছিল, হে ওসমান, জান্নাত জাহান্নামের আলোচনাতে আপনি এত কাঁদেন না যতটা আপনি কবর দেখে কাঁদেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, কবর হচ্ছে পরকালের প্রথম মঞ্জিল। এই মঞ্জিলে তুমি যদি পাশ করো তাহলে সব মঞ্জিল তোমার জন্য আসান হয়ে যাবে, তুমি সরাসরি জান্নাতে চলে যাবে, হাসতে হাসতে যাবে। আর যদি তুমি মৃত্যুর পর এই কবরেই ফেঁসে যাও, কবরের আযাব যদি তোমার উপরে শুরু হয়ে যায়, তাহলে বাকি মঞ্জিল তোমার জন্য আসান হবে না, তোমার জন্য কঠিন হবে। হার জায়গাতে হার মঞ্জিলে তুমি ফাঁসবে এবং তুমি জান্নাতি হতে পারবে না। এই জন্য কবর দেখলে আমার ভয় হয়, না জানি কবরে যখন আমি কবরে যাব উসমানের কি হাল হবে, কি অবস্থা হবে। এই রকম ভয় হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু করতেন, অথচ তিনি আশারায়ে মুবাশশারার মধ্যে একজন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটা কোনো মামুলি ব্যাপার নয়, এটা কোনো সহজ ব্যাপার নয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই অসাধারণ দোয়াটি আপনি পাঠ করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরের আযাব গজব হতে আপনাকে মুক্তি দেবেন, নাজাত দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটির বরকতে আপনার শরীর ভালো থাকবে, আপনার শরীরের ভিতরে যত ধরনের রোগ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শেফা দান করবেন। আভ্যন্তরীণ বাহ্যিক সব ধরনের রোগ হতে আপনাকে মুক্তি দেবেন। আপনাকে আর হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে এত চিকিৎসা করতে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শরীরটাকে সুস্থ রেখে দেবেন এবং মৃত্যু পর্যন্ত আপনাকে কঠিন কঠিন রোগ হতে, ক্যান্সার হতে এবং আরও যত বড় বড় মহামারী রোগ আছে সেই সমস্ত রোগ হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি শরীরের সুস্থতা কত বড় নিয়ামত। আল্লাহ পাক এই নিয়ামত আপনাকে দান করবেন এই অসাধারণ দোয়াটির ওপর আমল করার বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই অসাধারণ অতি মূল্যবান দোয়াটি কি। প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে শুনুন আমরা দোয়াটি কিভাবে আমরা পাঠ করব। প্রিয় দর্শক, আপনি যখন আমল শুরু করবেন অবশ্যই আপনি অজু অবস্থায় আমলটি করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি নিজের গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ক্ষমা প্রার্থনা করছি সেই সত্তার কাছে যিনি ছাড়া কোনো ইলাহ নেই, যিনি ছাড়া কোনো মাবুদ নেই, যিনি চিরঞ্জীব এবং সমস্ত মখলুকের নিয়ন্ত্রণকারী, রক্ষাকারী। এবং আমি সেই সত্তার কাছে তাওবা করছি, ইস্তেগফার করছি। প্রিয় দর্শক, এই ইস্তেগফারের এটি হচ্ছে অনুবাদ। এই ইস্তেগফার আপনি অত্যন্ত আন্তরিকতার সহিত নিজের গুনাহের উপরে লজ্জিত হয়ে আপনি তিনবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, ইস্তেগফারের আমল আল্লাহ পাকের খুবই মাহবুব আমল, আল্লাহ পাকের খুবই পছন্দনীয় আমল। এমন আমল, আর আল্লাহ পাকের পছন্দনীয় আমল মানেই সেই আমলটি করলে আল্লাহ পাকের নারাজগি, রাগ, ক্রোধ সব দূর হয়ে যায়, আল্লাহ পাক খুশি হন, সন্তুষ্ট হন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপর আমরা একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেব, মহাব্বতের সঙ্গে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, আপনি আস্তে আস্তে ধীরে ধীরে আপনি দরুদ শরীফটি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি এই মূল দোয়াটি আপনি 5 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বসরি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বসরি, লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটির বাংলা অনুবাদ হচ্ছে, আপনি এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাককে বললেন, হে আল্লাহ, তুমি আমার শরীরকে সুস্থ করে দাও, আমার কান, আমার চোখকে তুমি সুস্থতা দান করো। এই সমস্ত চোখের, কানের এবং শরীরের যাবতীয় রোগ হতে তুমি আমাকে শেফা দান করো। হে আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহা নেই। হে আল্লাহ, আমি আপনার কাছে কুফুর হতে, শিরিক হতে এবং যত ধরনের বদ আকীদা আছে সবগুলো হতে আমি আপনার কাছে আশ্রয় চাই। হে আল্লাহ, অভাব, অনটন, দুর্ভিক্ষ, গরিবী হতে, অসচ্ছলতা অবস্থা হতে আমি আপনার কাছে পানাহা চাই। হে আল্লাহ, আমি আপনার কাছে পানাহা চাই কবরের আযাব হতে, কবরের গজব হতে। হে আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, এই আশ্রয় তুমি ছাড়া কেহই দিতে পারবে না। হে আল্লাহ, সুস্থতা তুমি ছাড়া কেহই দিতে পারবে না, কেননা তুমি ছাড়া কোনো ইলাহ নেই। প্রিয় দর্শক, এটি আপনি এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাককে বলতে চাইলেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি আমাদেরকে শিখিয়েছেন এবং দোয়াটি করতে বলেছেন। ইনশাআল্লাহ আমি আপনি যদি আন্তরিকতার সহিত, এখলাসের সহিত করতে পারি, ইনশাআল্লাহ এ দুনিয়া আপনার, পরকাল আপনার। ইনশাআল্লাহ আল্লাহ পাক নাজ ও নিয়ামত দিয়ে, মঙ্গল কল্যাণ দিয়ে আপনাকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সুন্দর দোয়াটি পাঠ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।